হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সৌদি আরবের অনেক সুন্দর একটা মেলায় চলে আসলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো মেলায় অনেক কিছু উঠেছে, বাংলাদেশের মেলার মতোই সেম সেম। এই যে এখানে চশমা, ঘড়ি, চুড়ি, আংটি, কি নাই মেলার মধ্যে। এই যে নেল পালিশ, মেহেদি, অনেক কিছুই আছে, সবগুলোর নাম বলতে পারবো না, তোমরা সবাই দেখে নাও কি কি আছে। এই যে চুড়ি, এই যে গয়না, সব কিছুই উঠে। আর সবাই মেলায় এসে অনেক আনন্দ করছিলাম। কে কে মেলায় এসে অনেক আনন্দ করো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার তো মেলায় আসলে অনেক ভালো লাগে। এই দেখো, আর সৌদি আরবের মেলাগুলা কিন্তু একদম আসরের পর থেকে একদম ফজরের আজান পর্যন্ত। এখানে খাবার দাবার, চা, কফি, গাওয়া সবই পাওয়া যায়, কিনে খেতে হয়, আইসক্রিম সব। আমরা কিন্তু গরমের দিন দেখে আমরা কিন্তু চা কফি না খেয়ে আইসক্রিম খেয়েছিলাম সবাই মিলে। এই যে একটা পরীর সাথে আমার দেখা, এই পরীটা অনেক দুষ্ট হয়েছে। এই যে আমি আইসক্রিম খাচ্ছি, ওকে দেখাচ্ছি, কিন্তু ও খেলনা নিয়ে ব্যস্ত, ও খেলনা খেলবে তাই আর আমার দিকে তাকাচ্ছে না। ও নতুন একটা খেলনা পেলে এটা আগে খেলবে, তারপর খাওয়া দাওয়া। এই যে এখানে কিন্তু বাচ্চাদের খেলনার অভাব নেই, অনেক ধরনের খেলনা। বাচ্চারা কিন্তু টাকা দিয়ে দিয়ে এই খেলনাগুলা খেলতে হবে। এই দেখো সবাই খেলছে কিন্তু। আর বাচ্চারারই আনন্দ বেশি মেলায় আসলে। আমরা কি আনন্দ করব, বাচ্চাদের খেলনা দিয়ে ভরে ফেলছে। দেখো ছোট্ট একটা বাচ্চা কত সুন্দর করে গাড়ি চালাচ্ছে। আর বিভিন্ন ধরনের খেলনা, অনেক অনেক ধরনের খেলনা, তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে। এই যে জাম্পিং, পানির মধ্যে খেলনা, এই যে জাম্পিং খেলনাটা কিন্তু ফাহাদ অনেক পছন্দ করে।
কিন্তু প্রচণ্ড গরম, বেশি জাম্পিং করলে পরে সমস্যা হতে পারে, তাই আর ফাহাদকে দেই নাই। যাই হোক, এখন আমরা বাসার দিকে চলে যাব। আর বাচ্চারা কি কি খেলনা খেলতেছে এইগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এই যে বেলুনগুলো আছে এখানে। এই যে এইভাবে জুস নিয়ে সবাইকে বলে কেনার জন্য ঘুরে। এই যে এখানে কিন্তু কি একটা খেলনা খেলছে, আমি নামও বলতে পারি না। এই যে এটা হচ্ছে মেইন জাম্পিং, দেখো কিভাবে জাম্পিং করছে বাচ্চারা, কিন্তু অনেক মজা করে খেলছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিও, আর বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।